আলহামদুলিল্লাহ, আজ 17 নভেম্বর 2025 বাংলাদেশের মানুষের জন্য একটি আনন্দ ঘন উপলক্ষ তৈরি হলো। ইতিহাসের একটি অনন্য দৃষ্টান্ত স্থাপিত হলো বাংলাদেশের বিচার বিভাগে। বিগত 2024 সালের জুলাই বিপ্লবের সময় নিরীহ ছাত্র জনতা সহ দেশপ্রেমিক নিরপরাধ মানুষের উপর নির্বিচারে হত্যাযজ্ঞ পরিচালনার দায়ে ইতিহাসের বর্বরতম, ঘৃণ্যতম নরঘাতক স্বৈরাচারী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের ঐতিহাসিক রায় প্রদান করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আমরা মনে করি, এই বিচারের মধ্য দিয়ে প্রমাণ হলো জুলুম, অত্যাচার এবং মানুষের অধিকার হরণ করে নিস্তার পাওয়া যায় না। দাম্ভিক স্বৈরাচারী শেখ হাসিনার এই পরিণাম বাংলাদেশের আগামী সকল শাসকদের জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। নিরীহ মানুষের রক্তে আর কারো হাত রঞ্জিত না হোক। নিহত শাহাদাতপ্রাপ্ত বীর শহীদানদের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে যারা আপনজন হারিয়েছেন, আজকের এই ঐতিহাসিক রায়ের মধ্য দিয়ে তাদের অন্তর কিছুটা প্রশান্তি লাভ করবে, সান্ত্বনা পাবে। যারা জীবনের তরে পঙ্গুত্ব বরণ করেছেন, তারা একটি সান্ত্বনা নিয়ে জীবনের অবশিষ্ট সময়টুকু অতিবাহিত করতে পারবে। বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত, স্বৈরতন্ত্র মুক্ত একটি সুন্দর বাংলাদেশের দিকে এগিয়ে যাবে প্রত্যয়দীপ্ত কদমে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি আমরা।